সুতরাং ভালো মানুষের সঙ্গে থাকবেন, ভালো মানুষের পরিচয়টা দেখবেন বাপ। ভালো মানুষের পরিচয়টা হচ্ছে এটা। আল্লাহ নবী তিনি বলেন, ইয়ানজিলুল্লাহু ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। Allah came on the first sky in the every night. আল্লাহ পাক প্রত্যেকদিন রাত্রের শেষ অংশে তিনি এই প্রথম আকাশে চলে আসেন, আর আসার পর ডাকতে ডাক দিতে আরম্ভ করে দেন, ও Abdur Rahman, what are you doing now? কি করতেছো? What are you doing now? কি করো? You are sleeping now. কেন ঘুমাচ্ছ? একটুখানি গেট আপ, একটুখানি উঠো, আমাকে স্মরণ করো। আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য একদম প্রথম আসমানে চলে এসেছি। একটু তুমি উঠো, তুমি উঠলেই, তুমি আমার ডাকে সাড়া দিলেই আমি আল্লাহ পাক তোমার ডাকে একেবারে সাড়া দিয়ে দিব। তুমি যা চাও, যা চাও আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। দোয়া করে, দোয়া তারা করে। দোয়ার কোয়ালিটি জানেন? আল্লাহ নবী তিনি বলেন, কোন মানুষ যদি দোয়া করে, মায়েরা বোনেরা আমার, মায়েরা বোনেরা আমার, একটু চুপচাপ গভীর নজরে কথাটা শুনেন। আল্লাহ নবী তিনি বলছেন কি, শুনেন মন দিয়ে। আল্লাহ নবী তিনি বলেন, কোন মানুষ যখন আল্লাহর কাছে দোয়া চায়, দোয়া, যেদিনই আপনি দোয়া চেয়েছেন সেদিনই আপনার দোয়া কবুল হয়ে গেছে। কারণ দোয়া কোনোদিন ব্যাক যায় না, কোনোদিন দোয়া ব্যাক ফিরে যায় না। কারণ আল্লাহ নবী তিনি বলেন, কোন মানুষ যখন আল্লাহর কাছে যখন হাত উঠায়, যখন কোন মানুষ যখন আল্লাহর কাছে চাইতে আরম্ভ করে, তখন ওই হাতখানা আল্লাহ পাক খালি হাতে ব্যাক ফিরিয়ে দিবেন। আল্লাহ দারুণ লজ্জা পান, প্রচুর লজ্জা পান আল্লাহ পাক। সুতরাং কোন খালি কোন হাতকে আল্লাহ পাক কোন মানুষের তামান্না আশা আকাঙ্ক্ষাকে কোনোদিন আজ পর্যন্ত আল্লাহ পাক ব্যাক ফিরিয়ে দেননি। তাহলে দোয়া যে কবুল হচ্ছে না মাওলানা, হ্যাঁ প্রশ্ন তো হবে, তাহলে দোয়া যে কবুল হচ্ছে না। আল্লাহ নবী তিনি বলছেন দোয়া তিন কোয়ালিটিতে কবুল হয়। মন দিয়ে শোনেন বাপ, দোয়া তিন কোয়ালিটিতে কবুল হয়। মানুষ যখন আল্লাহর কাছে দোয়া চায় তখন ফাস্তাজাবা লাহু, তার দোয়া আল্লাহ পাক তিনি কবুল ও মঞ্জুর করে নেন। এক, আপনি দোয়া চেয়েছেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন। দুই, দুই ইদ্দাখার লাহু, যখন আপনি দোয়া চেয়েছেন এই দোয়াটা আপনার কবুল হয়নি, তবে পেন্ডিং এ পড়ে আছে। কিছু কিছু জিনিস হয় না পেন্ডিং এ থাকে, টাকা তুলতে গিয়েছেন, দেখছেন যে ও নেটওয়ার্ক সার্ভার ডাউন চলছে, তার মানে পেন্ডিং এ থেকে গেল। অনেক সময় মোবাইল থেকে টিকিট কাটে, টাকা কেটে গেছে, কিন্তু এখন পর্যন্ত টিকিট আসেনি, টাকাটা যে পেলাম না, বলছে টাকাটা পেন্ডিং এ আছে, ঠিক চলে আসবে, যখন নেটওয়ার্ক চলে আসবে তখন ঠিক চলে আসবে। ঠিক তেমনটাই কিছু দোয়া আছে, দোয়া চেয়েছি ঠিক, কিন্তু আল্লাহর কাছে যায়নি, পেন্ডিং এ পড়ে আছে, ওটা ভাসছে। আর তৃতীয় নম্বর হচ্ছে, এটা দ্বিতীয় গেল আইয়ুদ্দাখর লাহু, আর তৃতীয় নম্বর হচ্ছে আইয়ুকাফফার লাহু। খুব দামি কথা বলেছি বাপ, একটু নিয়ে যান বাড়ি। আইয়ুকাফফার লাহু, দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ভালো করো, তুমি আমাকে শিরিক মুক্ত জীবন ব্যবস্থা তুমি আমার মধ্যে চালু করে দাও। এই যে দোয়া চেয়েছেন, আল্লাহ পাক বলছেন, আল্লাহ নবী তিনি বলছেন যে তোমার দোয়া কবুল হয়নি, তুমি বুঝতে পেরে গেছো।
তুমি বুঝতে পেরে গেছো তোমার দোয়া কবুল হয়নি, তার মানে দোয়াটা পেন্ডিং এ আছে, নইলে পরে আগে তোমার মাধ্যম দিয়ে কিছু গুনাহ হয়ে গেছে, গুনাহ। আল্লাহর নবী তিনি বলেন আইয়ুকাফফার লাহু, ওই দোয়াটা চাওয়ার কারণে, ওই দোয়াটা চাওয়ার কারণে তোমার গুনাহগুলো আল্লাহ পাক তিনি মাফ করে দিয়েছেন, কাফার। জোরে বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে দোয়ার কোয়ালিটি। তাহলে দোয়ার কোয়ালিটি কয়টা বাপ? তিনটা। মাশাআল্লাহ, তিনটা। এই আমার মাদ্রাসার ছাত্র মোবারক হোসেন, আমার মাদ্রাসার ছাত্র, কালুডাঙ্গা মাদ্রাসার ছাত্র। যাই হোক, তো দোয়া তিন কোয়ালিটিতে কবুল হয়। দোয়া চাইবেন, তার মানে আজ পৃথিবীতে যত দোয়া চাওয়া হয়েছে সব দোয়া আল্লাহর কাছে চলে গেছে। তবে পেন্ডিং এ যা আছে, পেন্ডিং এ থাকার কারণটাই হচ্ছে এটা, আপনি যেদিন যেদিন আপনার নেটওয়ার্ক ঠিক পাবে সেদিন দোয়া আপনার কবুল হয়ে যাবে। যেদিন আপনি দোয়াটা চেয়েছেন দোয়াটা যায়নি আল্লাহর কাছে, তার মানে আপনাকে এখনো তওবা পড়তে হবে, তওবা। যেদিন আপনি আপনার ভুলটা বুঝতে পেরে যাবেন, আমি খারাপ পথে আছি, আল্লাহ তোমার কাছে আজকে তওবা চাইলাম, তওবা করলাম মাওলা, অনেক পাপ করেছি মাওলা, গুনাহের দিকে তাকালে পরে আর গুনাহের দিকে আল্লাহ লক্ষ্য করতে পারি না, গুনাহ আমার পাহাড় সমান হয়ে গেছে। যেদিন আপনি নিজেকে এইটুকু ভেবে নেবেন, আমি এই জমিনের সবচেয়ে বড় পাপী, সবচেয়ে বড় পাপী, আমার মতো পাপ কেউ করে নাই মাওলা, তবে তুমি যদি আজ ক্ষমা না করো মাওলা, আমাকে ক্ষমা করার জন্য কেউ নেই। যেদিন আপনি এই মাথার মধ্যে এই কথা ঢুকিয়ে নেবেন, দেখবেন তওবা করে নেওয়ার সঙ্গে সঙ্গে যত দোয়া করে রেখেছেন, যতগুলো পেন্ডিং আছে, সবকিছু আল্লাহর দিকে চলে যাবে, আর দোয়া সঙ্গে সঙ্গে আপনার কবুল হয়ে জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং দোয়ার তিন কোয়ালিটি। দোয়া আমরা মুসলমানেরা বুঝি না ঠিক, দোয়া মুসলমানেরা বুঝি না ঠিক, কিন্তু কাফের বেঈমান হিন্দুরা ইহুদি খ্রিস্টানরা তারা খুব ভালো বুঝে আমাদের দোয়ার পাওয়ার কতটা। আমরা বুঝি না দোয়ার পাওয়ার কি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা আমাদের দোয়ার পাওয়ার গুলো খুব ভালোভাবেই বুঝে। একটা কথা শোনাই, মনে পড়ে গেল হঠাৎ একটা কথা। এই যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার একটা মসজিদে একবার দাউ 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 করে আগুন জ্বলতে শুরু করলো, একদম আগুন জ্বলছে। যখন আগুন জ্বলতে আরম্ভ করলো, আগুন জ্বলার সঙ্গে সঙ্গে তারা তখন ফোন দিচ্ছে, hello mister, there is a fire in the mosque, so please send the fire brigade to put out of the fire. তারা ফোন করে বলছে, হ্যালো, আমাদের এই মসজিদের মধ্যে আগুন লেগে গিয়েছে, সুতরাং আগুনটাকে নিভানোর জন্য একটা ফায়ার ব্রিগেড পাঠান। তখন মন্ত্রী সাহেব কি বলছেন জানেন? মন্ত্রী সাহেব তখন বলছেন, no, I will not send any fire brigade to put out of the fire. তোমাদের মসজিদে আগুন লেগে গিয়েছে, সুতরাং আমি ফায়ার ব্রিগেড পাঠাবো এটা হতে পারে না, পাঠাবো না।
কেন? Why? Why will you not send any fire brigade to put out of the fire? আগুনটাকে নিভানোর জন্য আপনি কোনো ফায়ার ব্রিগেড পাঠাবেন না কেন? তখন মন্ত্রী সাহেব তখন তিনি বলতেছেন, আসলে তোমাদের মসজিদে আগুন লেগেছে, তবে ইতিহাস একটা সাক্ষী আছে। When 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 your prophet enters the fire, the fire is extinguished. যখন তোমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, এই দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন, সঙ্গে সঙ্গে আগুনটা নিভে গিয়েছিল। সুতরাং তোমরা দোয়া করো, কোনো ফায়ার ব্রিগেড পাঠাতে হবে না, দোয়ার বরকতে আগুনটা নিভে যাবে। সুতরাং ঈমান লাগবে। আজ ভি হো गर इब्राहिम सा ईमा पैदा, आग कर सकती है এক আন্দাজ গুলিস্তা पैदा। আজও যদি আমাদের কাছে থেকে যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ঈমান যদি আজকে আমাদের কাছে থেকে যায়, দোয়া নিশ্চয়ই আল্লাহ পাক তিনি সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর করে নেবে। আমার ভাইরা, আমার বোনেরা, দোয়ার কথা বলতে গিয়ে বলি, আপনার পেটে একটা সন্তান আছে, এই সন্তান আল্লাহর কাছে চেয়ে নেবেন। মায়েরা গভীর মন দিয়ে শুনেন, আজ আপনাদের প্রশ্ন হয়তো হতে পারে, কিছু কিছু মানুষকে গ্রামে দেখছি খুব ভালো মানুষ হয়ে গিয়েছে। অনেক মা বোন আমাদের এসে বলে, অমুক বাড়ির অমুক সন্তান সব এত ভালো হয়ে গেছে, এত সুন্দর আলেম হয়েছে, হাফিজ হয়েছে, কারি হয়েছে, কিন্তু আমার ছেলেটা একটা টেন্ডারবাজ, চাঁদাবাজ, সুদখোর, ঘুষখোর, কেন? এই কেন প্রশ্নের উত্তর উত্তর হচ্ছে, গার্জেনরা খুব মন দিয়ে শুনবেন। আমার ভাইরা, সমস্ত নবীগণ রাসূলগণ এই পৃথিবীর বুকে আসার পর ওনারা আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতেন ভালো সন্তান। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যেই দোয়াটাকে রেখে দিয়েছেন, রব্বিলা তাযারুনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ তুমি আমাকে একটা দয়া করে ভালো নেক একটা সালেহ সন্তান আল্লাহ তুমি আমাকে দান করো। আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। ইতিহাস আজ পর্যন্ত আছে, তাফসীরের ভাষায় পাওয়া যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় আশি থেকে ছিয়াশি বছর বয়স হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো সন্তান নাই। তিনি তখন খাজা বাবার কাছে গেলেন আর বলেন, আমাকে একটা সন্তান দাও। তিনি কোন খাজা বাবা, কোন ন্যাংটা বাবা, কোন বাবারে বাবা, কোন পীর সাহেব কারো কাছে গেলেন না। রাগ লাগছে নাকি আপনাদের? রাগ লাগে নাকি? রাগ লাগবে? সুতরাং না, কোন কোন এলাকা থাকে পীর সাহেবের বিরুদ্ধে বললে রাগ লেগে যায়। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন বাবা, কোন খাজা বাবা, কোন ন্যাংটা বাবা, কোন বাবার কাছে নাই, সরাসরি যে সমস্ত বাবাদের বাবা আল্লাহ পাক তার কাছে ফরিয়াদ চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে একটা নেক সালেহ সন্তান দিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দোয়া কবুল করলেন, একটা নেক সালেহ সন্তান আল্লাহ পাক দিয়ে দিলেন। সুতরাং চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। কোথায় যান, কি চাই আমরা? ফালতু মানুষ যারা আল্লাহ যেন অন্যের কাছে চলে যায়, তারা একেবারে এই পৃথিবীর আল্লাহর জমিনের সব চাইতে ফালতু মানুষ। শুধুমাত্র এই জমিনের মধ্যে তারা ভর, দুনিয়ার বুকে কোনো কাজের তারা মানুষ নয়, কারণ আল্লাহ ছাড়া অন্যের সামনে গিয়ে চায় কি করে?